তো আপনাদের ভাইয়া বাজার করে আনছে শুক্রবার দিন। বাজার করে আসে দেখেন একটা শাকের আটি বাচ্ছে বাসে, আর নেহা বাবু দুষ্টামি করতেছে, তাই আমি বললাম যে ওকে নিয়ে ঘুরে আসো যাও। তো বললো তাহলে আমি বাবুকে নিয়ে ঘাস কিনতে গেলাম, তুমি এগুলা কাজ করে নাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাকে যারা সাপোর্ট করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। আর কি কি বাজার আনছে এর পাশে দেখুন, গরুর খুদ আনছে, মিষ্টি লাউ অল্প একটু আনছে কাটা, তো মিষ্টি লাউ রান্না করব না। আর এখানে আবার কি মাছ আনছে, মাছ আনছে, কি মাছ, নুসরাতের ফেভারিট নাকি? মা কাটেই আনছে, আমি বলছি একটু কাটে আনো, একদিন বলছিলাম তো কাটেই আনছে। তো এটা তেলাপিয়া মাছ আনছে মা, তেলাপিয়া মাছ আনছে বড় বড়, এখন ডুমা করে নিতে হবে আমাকেই। তো নুসরাতের তো ফেভারিট, তো দেখি এগুলা কেটে বেছে নেই। আর
আমি মাছ খাই না, কিন্তু ওটা একটু পছন্দ।
হ্যাঁ, তেলাপিয়া একটু খায়, আসলে নুসরাত মাছ খেতে চায় না, তো তেলাপিয়া মাছ একটু খায়। আর আজকে অনেক কাজ আছে সারাদিন, এখন রমজান মাস পড়ে গেছে, সবাইকে রমজানের শুভেচ্ছা অগ্রিম। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবারই রমজানটা ভালো কাটুক। তো অনেকেরই ধরেন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন মারা গেছে, কারো এই রমজান ভাগ্যে জুটবে, কারো এই জুটবে না। তো আমারও মা মারা গেছে, এই রমজান তো পাইলো না। আর বাপ্পি ভাইয়ের মাও মারা গেছে, বাপ্পি ভাইও ইতিম, এখন আমিও ইতিম। তিশা ভাবির শাশুড়ি মারা গেছে, তানের দাদিরা। তো সবার জন্য যার আত্মীয় স্বজন মারা গেছে সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে। তো সবার জন্য সবাই দোয়া করব আর সবার পাশে সবাই থাকবো। তো শাকগুলো এখন আমি কেটে নেই। কয়দিন ধরে এত কাজ করেছি, আমার নুসরাত মামুনি আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। ও বাবা, বিছানা চাদর উঠাইছে, কোল বালিশের কভার খুলছে, এখন বালিশের কভারগুলো খুলতেছে। তো আজকে সকাল শুরু করলাম শুক্রবার দিন। গতকালকের ভিডিও করতে রাত হয়ে গেছিল, কাজ করতে করতে ভিডিও বানানো হয় নাই। তো আবারও সকাল থেকে শুরু করছি আজকে শুক্রবার দিন। ও বাবা, দুই বুড়া নেহা করিচ্ছে না, মুখ চোখ করিচ্ছে কেমন দেখো। ওরে বাবা, করতে পারছো? এখন এই যে চাদর না, ওই পাশে চাদর আছে নুসরাত, এই যে তোমার র্যাকের উপরে চাদর আছে, চাদরের মধ্যে ওটা না, র্যাকের উপরে চাদর আছে, ওখান থেকে এখন কভার নাও। এই যে নুসরাত চাদর নিচে করছে, দেখি পারি নাকি, পারবে না হয়তো বা, তাও চেষ্টা করতেছে আমার আম্মু। নেহা তুমি একটা লাগাও।
আচ্ছা
আচ্ছা পারবে না কিছু না, আচ্ছার বেলায় আছে ঠিক মতো। তো ঘর দর ঝাড়ছি, আজকে কাপড় চোপড়গুলা ধুতে হবে, তাই এই জন্য নুসরাত মামুনি খুলতেছে ওর রুমের কাপড়, আর আমি ওই রুমটা পরিষ্কার করে নিছি। নেহা বাবু ফুল বানাতে বসছে, আর ওই বলে কাপড় লাগাবে, দেখছো? সকালবেলা তোমার বাবার সাথে যায়। কি এগুলা নাম কি নুসরাত?
ক্লে।
ক্লে আনছে, ক্লে, গোলাপি রঙের ক্লে, ক্লে দিয়ে নাকি ফুল বানাবে। ওই তো নুসরাত মামুনি পারতিছে। আমার মা নাই কি হয়েছে, আল্লাহ তাআলা আমাকে দুইটা মা দিছে। মায়ের কথা তো মনে পড়ে সব কাজেই, যে হ্যাঁ মা, এগুলা কাজ আমার মা এসে করে দিত, আম্মা।
মা আমি আমি আমার
ও
আমি কেক মারছি।
কেক বানাচ্ছ? হ্যাঁ, তো কেক খাও তুমি বানায়। তো আম্মু পারিচ্ছে না, আমি একটু হেল্প করি এখন। ছোট বাচ্চা অনেক দূর লাগাইছে, ওটা লাগাও দেখি তুমি। গুড, লাগিয়ে ফেলবে নুসরাত, গুড।
লাগাইছে।
হ্যাঁ গুড, চেষ্টা করলে সব হয়, কষ্ট করলেই সব কিছু সার্থক হয়। হ্যাঁ এই তো গুড, লাগাও তো গুড। নুসরাত পারছে অবশেষে, নুসরাতকে অনেক ধন্যবাদ। তামো ওগুলা লালগুলা নিচে ফেলে দাও, ওগুলা ধুবনি। হ্যাঁ এই যেগুলা কাপড় ভিজায় দিতে হবে। তা আমি বেডশিটটা গোছাই নামো। তো এই যে চাদরটা আমার বিছানা হয়ে গেছে। তো চাদরটা অনেক দিনে নষ্ট হয়ে গেছে কালার, তাই না নুসরাত? আর গদিটাও ছিঁড়ে গেছে। তো এগুলা দিছিল আমার মা। মা থাকলে যা হয় জানেনই তো, মায়ের কাছে সবকিছু চাওয়া যায়, বাপ ভাইয়ের কাছে কি চাওয়া যায়? আর মা এসে দেখেই বুঝতে পারে যে আমার মেয়ের এটা নাই ওটা নাই। তো আমার মাই এগুলা সব বানায় দিছিল, কিনে দিছিল। তো এখন নিজেকেই করতে হবে, কষ্ট হলেও কিনতে হবে। হয়তো বা মা দিত একটু কষ্ট কম হতো, এখন আপনাদের ভাইয়া একা একটা মানুষ, সবকিছু করতে গেলে আমাদের কষ্ট হবে।
মা আমি
হ্যাঁ মা, আচ্ছা, নুসরাতকে একটা বিছানার চাদর কিনে দিতে হবে। নুসরাত মামুনি এগুলা অনেক দিনের ওর নানিমুনি দিছিল, তো এগুলাই উল্টা পাল্টা করে বিছায় আমরা ব্যবহার করি। এখন সব কাকে কিনতে হবে নুসরাত?
আমাক।
তোমার না তোমার বাবাকে?
হুম। আব্বু কিনতে হবে আর আমার জন্যে।
তোমার জন্য?
হ্যাঁ।
তো বাবু বলতে ভুল করছে, বুঝতে পারেনি, বলতে চাইছে যে বাবাকে কিনতে হবে আর আমাকে বিছাতে হবে আমার রুমের। তো এটা এখনো কয়দিন যাবে তাই না? কালার নষ্ট হোক, সুন্দর আছে না দেখতে, সুন্দর লাগিচ্ছে।
এটা আমার কাছে খুব ভালো লাগে।
তো তোমার নানির হাতে সবকিছু স্মৃতি আমাদের বাসায় আছে, যখনই ছিঁড়ে যাবে ফেলে দিবা, স্মৃতি শেষ। তো অনেক সুন্দর বিছাবা, শুয়ে থাকবা, মনে করবা যে নানি দিছিল।
নানি এখানটায় আসে বসতো, হুম।
এখানে বসতো না, এখানে আসে বসে থাকতো, তোমাদের সাথে গল্প করতো। তো আমার মা আর পৃথিবীতে নেই, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন জান্নাতবাসী হয়। আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই আমার পাশে থাকবেন যেন আমি এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট পেলেই আমি এগিয়ে যেতে পারবো। আচ্ছা, এখন সব কিছু গুছাই নি মা। আমরা পিছনে ছাগলটা বাঁধে দিতে যাবো। এই যাও, সব ঢিস মারিচ্ছে কেমবা, যাও যাও, এলা তানিমদের ছাগল, চলো চলো আসো। যাচ্ছি আমরা ছাগল বাঁধে দিতে। তো পিছনে চলে আসছি আমরা ছাগল বাঁধে দিতে। ফারিয়ার আম্মু নাই, তাই ছোট ভাবি ছাগল বাঁধে দিতে আসছে, আমিও ছাগল বাঁধে দিতে আসছি। তো এলা খাচ্ছে না, তো দৌড়ে বেড়াচ্ছে, এলা খাবারই দেওয়া হবে না। খুঁটাটা পুঁতে দেখো। তো এই যে ইটা পাইনি, পা দিয়ে খুঁটাটা পুঁতে দিচ্ছি। তো মাঠে এসেছি, ছাগল বাঁধে দেওয়া হয়েছে। আপনার দড়ি লাগা হয়নি? এই যে খাচ্ছে ফারিয়াদের ছাগল। যা নুসরাত, এখন বাসায় যাও, যাও। দেখেন খাওয়া থুয়ে ছাগলগুলা মারামারি লাগছে, খুবই খারাপ। ঠিক হয়েছেন, খাবে না সবগুলা বাঁধে দিলে থাকবে না এক একাই। দেন ওটাই দেন, কি নাই এটা আমি পা দিয়ে পুঁতে দিলাম, তো এটা পাইনি। আর এই যে দেখেন ছুটে বেড়াচ্ছে, খা। এ আমাদের একটা ছাগলই আছে আর একটা বাচ্চা আছে। এই একটু পরে একাই খাবে আমরা চলে গেলে। ফারিয়াদের ছাগল তো খাতে লাগিচ্ছেই। এই যে ফারিয়াদের ছাগল কি সুন্দর খাচ্ছে। দেন বেশি করে পুঁতে দেন। তো ছোট ভাবি কোনোদিন ছাগল টাগল বাঁধতে আসেনি, তাই করছে উঠে দৌড় মারবে নাকি? দৌড় মারবে না লেন। আবার প্যাঁচ দিছে। হ্যাঁ, শান্তা ভাবি আর একটা ছাগল বাঁধে দিতে গেছে। তো যার ছাগল যে লাড়ে, তাই ভাবি তো কোনোদিন পোষে নাই ছাগল। ফারিয়ার আম্মুরা ঢাকাতে গেছে, তো আমি আর ভাবি প্রতিদিন ছাগল বাঁধতে আসি পিছনে, তো অনেক সুন্দর আমাদের পিছন জায়গাটা। গ্রাম আসলেই সুন্দর, শহরে যারা থাকে শহর সুন্দর লাগে, আমরা গ্রামে গ্রামে থাকি, গ্রাম সুন্দর লাগে না। বেঁধে দেওয়া শেষ হয়েছে, মাহি মাইশা আসছে, তো ভাবি আগে আগে চলে গেল, আমি আর নুসরাত পিছে পিছে যাচ্ছি। যাও তুমি যাও। তো পিছনে আসছি, আমাদের একটা বড়ই গাছ আছে, যে লেবু গাছ লাগাইছে, দেখো নুসরাত তোমার বাবা।
এটা বড় হয়ে গেছে।
তো মানুষের ছাগলে তো খেয়ে নেয়।
আরো একটা ডাল ছিল বড়, খায় নিছে।
হ্যাঁ, তো নুসরাত বলতেছে আম্মু বড়ই গাছে একটু ঝোঁক দাও তো, বড়ই আছে নাকি দেখি। তো আমরা ছোটবেলায় এরকম করে বড়ই, ও পড়ছে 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 পড়ছে, আর একটা দিক দাঁড়াও, ও পড়ছে, অনেক কয়টা পড়ছে।
কতগুলো পড়ছে, এই তো কত বড়।
তো ছোটবেলা এবারে না গাছে বড়ই ধরে নাই, আর একটা কই পড়লো।
আমি ঘুরাও, কোথায় কোথায় যে পড়ছে,
এই যে এই যে অনেক মাশাআল্লাহ অনেক বড় বড় বড়, এই যে একটা, এই যে
অনেক বড় বড়, এত বড় বড়। এগুলো আপেল বড় নাম আমাদের কাছে একটু।
এই যে আমরা ছোটবেলায় না নুসরাত একটু সরে যাও, ছোটবেলায় আমরা বড়ই পাড়তে যেতাম তোমার নানুদের গাছে, তো এমন জোরে ঢেল মারতাম, তো ঢেলটা টিনের উপরে পড়তো আর ছিঁড়ে দৌড় মারতাম।
হ্যাঁ
তো কারা ছোটবেলায় এরকম বড়ই কুড়ায় খাইছেন কমেন্টটা অবশ্যই জানাবেন।
আম্মু, টিনের উপরে একটা ডাল আছে বুঝছো, একদিন উঠবো টিনের উপরে।
হ্যাঁ টিনের উপরে উঠবা তো।
হ্যাঁ আব্বু বলবো তুলে দিতে।
আচ্ছা আমি আরেকবার ঝোঁক দিয়ে ক্যামেরা অফ করো। তো এই যে বড়ই পাড়া আমাদের শেষ, বেশি ধরে নাই, কোষার মধ্যে নিছি বড়ই।
আমাদের আম গাছ
গ্রামে এরকম বড়ই ঠোকায় খেতে ভালো লাগে। আর এই যে
আমার কদিন পরে আরো পাকবে, আমরা আবার কুড়ে নিয়ে যাব।
হ্যাঁ এটা আম গাছ লাগাইছে আপনাদের ভাইয়া। এগুলো সরকারি জায়গা, যাই যেখানে থাকে জায়গা পড়ে আছে, তাই সেখানে গাছ টাছ লাগায়ে খাইতে পারে, তাই না নুসরাত? আর আমার
হ্যাঁ আমার এখানে একটা একাই আত্মা গাছ হয়েছে।
হ্যাঁ, আর এটা আমাদের লিচু গাছ। তো যাই যেখানে যত দূর পর্যন্ত থাকে তাই সেখানে সেই গাছের ফলমূল খায় সবাই। আমরা জয়পুরহাট সুগার মিলে থাকি আমরা। সবাই জিজ্ঞাসা করেন আপু আপনার নাম কি, আপু আপনার বাসা কোথায়? তো আমার বাসা জয়পুরহাট সুগার মিল, কেউ দেখছেন নাকি সেখানে। আর আমার নাম সুইটি। আপনারা সবাই প্রতিদিন আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, অনেক ভালো লাগে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলেই আমার সহজ হবে সব কিছুই, আমি ওই আগায় যেতে পারবো। এখানে লাউ গাছ লাগাইছিলাম, হয় নাই, দেখছো? চলো আসো যাই, আসো তো বাসায় কাজ আছে, আসো। চলে যাচ্ছি বাসায়, কাজকর্ম আছে, ড্রেন আছে সাইড দিয়ে। আসো নুসরাত। এই যে নুসরাত মামুনি আসে, বড়ইটা ধুইছে, অনেক সুন্দর বড়ই না পাকছে?
আমি একটা টেস্ট করব।
আমার তো দেখেই জিভাতে পানি চলে আসছে। বড়ই খেলে আসলে সবার মুখেই পানি চলে আসে।
আমাদের কাছে বড়গুলো একটু টক টক,
হ্যাঁ স্বাদ লাগে। আমি তো কথাই বলা পাচ্ছি না, থুতু চলে আসছে। চলো।
অনেক একদিন অনেকগুলো পারবো আর চাটনি করে খাবো।
হ্যাঁ ধরেই নাই বেশি অবশ্য এবারে। তো
ডাল কাটিয়ে দিছো যে আগের বারে, আগের বারে মেলাগুলো ডাল ছিল, ওগুলাতে
ডাল তো কাটতেই হয়, তো হোক, আল্লাহ যেটুক দিছে সেটুকুই, আল্লাহর উপর দিয়ে কি হাত বাড়াতে পারবা? আমি খাচ্ছি, চলো ক্যামেরা অফ করে দিই, তুমি খাও। তো এই যে আপনাদের ভাইয়া তো মাছ আনছিল, অনেক বড় মাছ, তো কেটে নিছি, পিস করে দিছিল না। আপনাদের ভাইয়াকে বলছি এগুলা তেলাপিয়া মাছের কাটা অনেক শক্ত, আর আমাদের বটিটা ছোট, কাটা যায় না, ধার নাই, তো এই জন্য কেটে আনতে বলছিলাম। তো ভাবলাম যে মাছ রান্না করব, মাছ তো আছে, গতকালকের তরকারি আছে, ভাবলাম যে আজকে মাছ রান্না করব, তো আর মাছ রান্না করতে হবে না। ভাবছিলাম যে নুসরাতকে দুইটা পিস ভুনা করে দিব, আর ওগুলা মাছের তরকারি আছে, আমরা খাবো, শাক ভাজি করব, তাহলেই হয়ে যাবে। তো ভাবে রাখবেন একটা, হয়ে যাবে আর একটা। তো মাছটা ধুয়ে নিই। তো বললামই তো ভাবে রাখবেন একটা, হবে আর একটা। তো আমার ভাই আসছিল, এই 2 কেজি মাংস কিনে দিয়ে বলে গেল যে সুন্দর করে রান্না করো, শিখাই দিয়ে যাচ্ছে। ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ পর্যন্ত গল্প করলাম, মা নাই তো আমরা দুই ভাই বোন, মায়ের হাতে রান্না খায় খায় আর অনেক অভ্যাস হয়ে গেছে, খেতে পারছে না, আর আমাকে শিখাই দিয়ে যাচ্ছে মাংসের মধ্যে কিছু দিবা না, বেশি করে মরিচ দিবা, পেঁয়াজ দিবা, এই যে রসুন কেটে ধুয়ে আনছি, করছে বেশি করে রসুন দিবা, আদা দিবা, আর মরিচ বেশি করে দিয়ে সুন্দর করে কষায়ে তেল বের করে রান্না করবা। তো ভাবছিলাম আজকে মাটির চুলায় রান্না করব না, ওখানে শাক ভাজিটা হয়ে গেছে, আর মাছ দুইটা ভুনা করে নুসরাতে দিব। তো নুসরাতেরও তো এখন পছন্দের খাবার চলে আসছে, গরুর মাংস। তো এই মাংস দেখো একটা পায়েরই এক দিছে, দেখছো, ক্যালসিয়াম,
আমি এটা জানি কি যে কয়, সিনা নাকি বলে।
ওই ক্যালসিয়ামের হাড্ডি থাকে না কি যেন বলে। আর আমার ভাই এমন একটা জিনিস আমার কাছে খাওয়ার আবদার করছে, আমি দিতে পারলাম না, খুব কষ্ট লাগলো। তো আমার মা অসুস্থ ছিল জানেনই তো, আমরা কিছু শীতের কিছু বানে খাই নাই বা কিছু করিও নাই। তো মাংসটা রান্না হোক, কি আবদার করছে অবশ্যই দেখাবো, কি খাওয়ার জন্য আবদার করছে। তো এই যে মাটির চুলাই তো রান্না বসাইছি, আর আমার ভাইয়া মাটির চুলায় রান্না খেতে পছন্দ করে, তো টাটকা বসাই দিছি। এখন কত কাজ আছে সেগুলাই করে নিব। মাছগুলো ধুয়ে আনছি, এই যে পলিথিনে করে নিছি। আর কাঁচামরিচ, রমজানের সময় তো দাম বেশি হয়ে যাবে কাঁচামরিচের, তো তাই আপনাদের ভাই 1 কেজি কাঁচামরিচ আনছিল, সেটাই অল্প একটু ডিপ ফ্রিজে রেখে দিব, আর একটু বেটে নিব। এই যে ফ্রিজটা তো পরিষ্কার করছি অনেক সুন্দরভাবে। তো মাছটা এখন এখানে রেখে দিব, তাহলে আর পানিও পড়বে না, কাগজ দেওয়া আছে। আর মরিচটাও এখানে রাখলাম, রমজানের সময় একটা অল্প করে বের করে তরকারিতে দেওয়া হবে।
না বলে
তো আমার রান্নাঘরটা, যে আমাদের রান্নাঘর কি করতে লাগিছে ভাবি,
ওখানে ভালো করে কাটা মারে টাইট করে দে। কিসের মেকারি করিস ওই এটা?
ভালো করে কাট। এই যে ভাবি আইসে কিসের মেকারি করে, আর লড়বে কেন, সরে যান পিছনতে, মুই পিছনে যাও।
লড়বে কেন? এখানে কাটা মার।
তো ভাবি আর বড় ভাই তো খালি গায়ে আছে, ভিডিওতে আনা যাবে
এই মারিটা
হ্যাঁ
না।
সরবে না,
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি ভিডিও ধরছি, আপনাদের ভাইয়া বাসায় আছে, কাজ করে দিচ্ছে, ওখানে রান্না
পট তো
বড় কাটা
করি,
বড় করা নাই।
লাগবে রে,
রান্নার জায়গাটায় কাটা মারে দিচ্ছে। তো একটু ভালো করে শিখে দেন
বড় কাটা নেই।
ভাবি, ঢাকা আছে এই জন্য তো। ওই আলু আসিচ্ছে দেখছেন, ওই আলু দিবা হবে না।
এটা কাউন্সিলর
তো আপনাদের ভাইয়া আর ভাবি আর একটা জিনিসও ঠিক করছে, ফ্যান এইবার হয়েছে, একটা জিনিসও ঠিক করছে ফ্যান, তো সেটা দেখানো হয় নাই, দেখানো হয় নাই।
এবার মোবাইল আলো নাই একটা আগে দা। হ্যাঁ এইবার হয়েছে নিচে হ্যাঁ
ও আমার ক্যামেরাম্যান ভাই আমাকে শিখাই দিচ্ছে যে ভালো করে ভিডিও কর। তো এই যে কাটা মারতেছে দেখেন, আটকে বাঁশের মধ্যে কাটা থুচ্ছে। আমাদের রান্নাঘরে কিছু নাই ঝুলানোর মতো।
মুখ
তো দেখেন ভাইয়া মজা মজা পাচ্ছে।
অর্ডিনারি রান্নাঘর।
হ্যাঁ, অর্ডিনারি রান্নাঘর আমাদের এটা। তো আমাদের নিজের জায়গা জমি নাই, বাড়ি ঘর নাই।
কাজ করে
অনেকেই বলেন যে আপনারা কেন সরকারি বাসায় থাকেন। তো আপনাদের ভাইয়া ইতিম তো জানেন, আমাদের কিছুই নাই, আমাদের সরকার দয়া করে এই বাসাটা দিছে তাই থাকি, এই জন্যই থাকি।
তাই না আগে যাক না।
তো ক্যামেরা লড়াছেন কাই যে ভাবি আবার হেল্প করতে কি করবা গেছে, ডালা ডালা দেখিচ্ছে ভাবি।
এটা কবে লাইছিস?
কোন ব্রিটিশ ওটা ভালো হয়?
এটা ভালো না, এটা গলে গেছে তো।
হ্যাঁ, একটু ভালো না।
5 বছর আগেকার।
পাপি আপা যেটা লিখছে সেটাই ভালো।
যেটা নতুন সেটা
হ্যাঁ, পাপি আপা যেটা লিখছে সেটাই ভালো। হ্যাঁ
থুয়ে দিলে, ঢেকে দিলে আবার
হুম
থাকবে, থাকবে না, বড় করে কাটা মারে দেওয়া লাগবে তাহলে থাকবে।
ব্যবহার করা যায়। হ্যাঁ, নয়তো একটু এরকম একটু এরকম বেঁকাতে দে।
এই যে আপনাদের ভাইয়া তো দেখাই পাচ্ছে না, কাটা খুব দিচ্ছে। হ্যাঁ, ওই বাঁশটা ভাবি এরকম করে, হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশি উঁচা করে দিয়েছিলেই হবে।
ওই বাসই তো লড়ছে। হ্যাঁ, লড়াইছে, এখন থাকবে, চলে আসিচ্ছে যে বাস চলে আসে,
দেন এখন দেন দিনই থাকে না। এই যে এই যে এই ওরকম করে ওই বাঁশটা টাইট করে বান্ধা লাগবে।
পাঁচাটা দিছে অন্যভাবে।
হ্যাঁ,
বাস চলে আসে।
তারপর হাল দিতে লাগবে, যে হাল না দিতে হবে না,
তো সবাই মিলে, হ্যাঁ তুমি আগে দাও, জলে মারে নাও, তারপরে বাইরে দিও।
মাছি তারপর পারবো, এরকম মারবো না।
হ্যাঁ মারো। তো আমাদের তো রান্না বাড়ি ঘর নাই, তো এখানে একটু বাটি ঘুটি আটকে থুবো ডালা মালা, তাই জন্য আপনাদের ভাইয়া করে দিচ্ছে। আর ভাবি ভাই আমরা সবাই আসি। তো ভাবি ঢাকা থেকে চলে আসছে, আল্লাহর রহমতে সই সালামতে বাসায় পুষছে। অনেকবার বলছি যে ভাবিটা বাসায় নাই, ভাল লাগতেছে না, ভাইয়ারা নাই, তো ভাবি ঢাকা থেকে আসছে। ভাবি কিছু বলেন, অনেকদিন পর ভিডিওর সামনে আসলো ভাবি। তো আল্লাহ ওদেরকে ভালোভাবে আনছে ঢাকায় থেকে, এই তো আসতে পারছে।
ঢাকা থেকে আসুনি পরে কম।
নন্দের বাসায় গেছিল, কি কয় না কয়, এখন ক্যামেরার সামনে কোনো বাজে কথা বলা যাবে না, সব ভালো কথা। ভাবির সঙ্গে আর কি করবা, অফ ক্যামেরায়, ক্যামেরার সামনে নয়। আচ্ছা ক্যামেরা অফ করে দেন, অনেক ভিডিও।
তো আমার ভাইয়া নিজে হাতে গরুর মাংস কিনে আনে, দিয়ে সকালবেলা চলে গেছিল, রান্না করছি। আর আমার ভাইয়া কি খেতে চাইছিল সেটা খাওয়াইতে পারলাম না, মনে খুব কষ্ট লাগলো। তো ভাই আসছিল, মায়ের অনেক কথা গল্প সল্প করলো, করার পরেই তো রান্না করছি গরুর মাংস। এখন দুপুরবেলা শাক ভাজি করছি, কিছুই রাঁধতে চালাম না আজকে, যে বাসায় তরকারি আছেই অনেক কিছু। তো ভাইয়া করছে, এই যে আমার ভাই সালাদ বানাইছে, বলতেছে যে শাক আপনার ভাই নিয়ে আইছিল সকালবেলা, সেই শাক রান্না করছি। আর সাজনা ভাজি ছিল, আলুর ঝোল ছিল গতকালকের। ভাবছিলাম নুসরাতকে কিছু মাছ রান্না করে দিব, সেটাই খাওয়াবো, কিন্তু তো সেটা হয় নাই। তো এই যে রুটি বানাইছি, আমার ভাই আমার কাছে আবদার করছিল, মা মারা যাওয়ার পর কিছুই খাইতে চায়নি আমার ভাই, তো বলছে যে একটু ধানের আটার রুটি হলে খাইতাম। তো খুব খারাপ লাগলো, ভাইয়ের মনের আশা পূরণ করতে পারলাম না। ভাই মাংসটা কিনে আনছে, আর তারপর বাড়িতে গমের ময়দা ছিল, তো ওই ময়দা দিয়েই রুটি বানাইছি। সেই রুটি আমার ভাই খাচ্ছে একটা। তো মন চাইছিল, আমার মা খাওয়ায় অভ্যস্ত করছিল, বেশি করে ঝাল মরিচ টাটকা মশলা বেটে মাটির চুলায় রান্না করে খাওয়ার অভ্যাস করাইছিল। তো এই জন্য সেই অভ্যাসটাই আমার ভাইয়ের আছে। তো এখন তো আর আমাদের মা নাই, তো মা ছাড়া তো কি হয় বুঝতেই পারেন। তো এই রুটি বানাই দিছি, ময়দার আটার রুটি, সেটাই আমার ভাই খাচ্ছে। আবার নুসরাত তো খেতে বসছে। তো খুব খারাপ লাগলো, ভাইকে ধানের আটার রুটি খাওয়াতে পারলাম না। মা যার নাই তার দুনিয়ায় কেউ নাই। তো ছোটো বোনের কাছে আবদার করছিল, গরুর মাংস 2 কেজি আমার ভাই নিজেই কিনে আনছিল, কিন্তু ধানের আটার রুটি খাওয়াতে পারলাম না, খুব খারাপ লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব অসহায়, আমরা খুব ইতিম, আমাদের দুনিয়াতে কেউ নেই। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমার পথ চলাটা সহজ হবে আর সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি খুব অসহায়, অবশ্যই আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।